হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো শুভ রাখি পূর্ণিমা এবং প্রীতি আন্তরিক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আজ যেহেতু রাখি পূর্ণিমা, আমাদের বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন এসেছে, পিসিমণি, তো পিসিমণির ছেলে মেয়ে সবাই এসেছে। তো আজকে কিন্তু বাড়িতে কিন্তু জমজমাট আয়োজন, যেহেতু আজকে রাখি পূর্ণিমা। তো এখন যাব হচ্ছে বাবার মামার বাড়িতে, বাবার সাথেই যাব, বাবার মামার বাড়িতে যাব। আর রাখি আমার কেনা হয়নি, একটুও টাইম পাইনি যে রাখি কিনবো, তো সেই জন্য যাবো আগে রাখি কিনতে, সেখানে গিয়ে দেবুদাকেও রাখি পরাবো। তো বাসদুপুর যাই, বাসদুপুর গিয়ে রাখি কিনবো। চলো যা করবো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো আর সঙ্গে থেকো। কতটা রাস্তা খারাপ দেখ এদিকে, বাপরে বাপ, কি রাস্তা পুরো কাদা হয়ে গেছে রে। চলে এলাম আমি আমার বাবার মামার বাড়িতে। ওই যে বাবা যাচ্ছে আর আমার পিছন পিছন যাচ্ছি। এটা হলো আমার বাবার মামার বাড়ি। বাবা দাদা সবাই বসে এখানে গল্প করছিল, তো সবার সাথে গল্প করলাম বাবার মামা বাড়িতে গিয়ে। ওখানে কিন্তু আমাদেরকে পিঠে দেওয়া হয়েছিল, যেহেতু রাখি পূর্ণিমার আগের দিন নাকি বাড়িতে পুজো হয়, তো সেই জন্যই কিন্তু আমাদেরকে পিঠে খাওয়ানো হয়েছিল। তো আমরা প্রথমে এসে কিন্তু পিঠে খেয়েছি, তারপরে সবার সাথে অনেকটা গল্প করে তারপরে কিন্তু চলে গেছিলাম রাখি কিনতে, কেননা আমার কোনো রাখি কেনা হয়নি, সেই জন্য কিন্তু রাখি কিনতে গেছিলাম। ওখানে গিয়ে রাখি কিনেছি এবং দেবুদাকে রাখিও পরেছিলাম। তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে তো অনেক বন্ধুবাস ভর্তি, তোমরা কিন্তু আজকে সবটা দেখতে পাবে। প্রচণ্ড মজা করেছি কিন্তু আজকে সবাই মিলে অনেক অনেক মজা করেছি। তুমি নিরামিষ খাওয়াবে মাম্মি?
আজকে সোমবার, আমাদের তো নিরামিষই হবে।
কি হচ্ছে এটা?
এটা পোস্ত হবে, আলু পোস্ত, এটা ডাল, পাঁপড় ভাজা, চাটনি, নিম পাতা দিয়ে বেগুন ভাজা।
আলু পোস্ত। তাই বলে নিরামিষ?
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার না মা, আজকে সোমবার।
হ্যাঁ, সোমবার।
কালকে কি খাবে?
কালকেরটা কাল আছে, আজকে খাই।
হ্যাঁ, ডাল হচ্ছে,
ডাল হয়ে গেছে।
এতজনের মা ডাল হবে আদবে?
হয়ে যাবে, দেখতে লাগছে গামলাতে আছে তো, ওই জন্য ওরকম দেখতে লাগছে।
সকাল থেকেই আমি স্নান করে বসে আছি, দাদাদের কোনো পাত্তা নেই এখনো পর্যন্ত। এই দেখো রাখি, চকলেট সব কিনে নিয়ে এসেছি। তো এখন আমি থালা সাজাবো। তো খুবই বকেছি ফোন করে, ওদেরকে তাড়াতাড়ি আসতেও বলেছি। তো এখন আমি থালাটা সাজিয়ে নিই, রাখি থালাটা, আর তারপরে আমি সবাইকে রাখি পরাবো। পিসমণিরাও বাবাকে রাখি পরাবে। তো তোমরা লাস্ট অবধি আজকে ব্লগটা দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর করে আমি কিন্তু এখানে সব থালা কিন্তু সাজিয়ে নিয়েছি। তো এখানে আমি সব রকমের রাখি রেখেছি, চকলেট, মিষ্টি দই, তো একটা সেলিব্রেশনও নিয়েছি দাদাকে দেবো বলে। আর এখানে আছে শনপাপড়ি, আমি দুটো নিয়েছি। তো এত কেউ তো হয়তো খেতেও পারবে না, আমাদের ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, তাও আমি সুন্দর করে থালাটা সাজিয়েছি। আর আমি একাও করিনি, আমার পিসিমণির সঙ্গেও করেছে, থালাটা সাজিয়েছে সুন্দরভাবে।
ওরা ফুরিয়ে যাবে।
সুন্দর করে দেখো মা ফোনটা সেট করে নিয়েছে। এগুলো কি লাগিয়েছো এগুলো ঠোঁটে?
আর পাঁপড় ভাজা খেয়েছি।
আমার মাম্মি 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 আমার দেখো থালাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছি।
ভালো হয়েছে।
মা বলে দিয়েছে ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে না?
হুম।
কি ফটো হচ্ছে?
প্রদীপটা জ্বালা হোক।
পিছনে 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 আসো, আমার পিছনে আসো।
প্রদীপ প্রদীপ
মাম্মি একটু মুখটা তোলো, আমার দেখতে পাচ্ছে না বন্ধুরা তোমাকে, আমার পিছনে লম্বা।
প্রদীপ।
মা দেখো,
টাটা।
চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, let's go.
প্রদীপটা নিয়ে আসছি। তিনবার করবি, দিয়ে মাথায় ঢুকাবি, দিয়ে সিঁদুর দিবি। সোনার রূপা মাথায় মনে মনে বলবি দীর্ঘায়ু কামনা করে।
হাতটা দে এবারে।
ওই সিঁদুরটা পরিয়ে দে না।
কেউ মন্ত্র বল একটা, কি মন্ত্র হয়?
ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ না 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 না, কোনো গান চালাতে হবে না বাবা, আমার দিয়ে আবার কপিরাইট পড়ে যাক।
কপিরাইট।
কি গিফট দিবি? কিছু তো নিয়ে আসিস নি, ধর এটা তোর। বাবাকে তো আমি বরণ করতে পারবো না পিছনে, বাবাকে তো শুধু রাখি পরাতে পারবো।
না, আমি করবো।
রাখি বাড়ি প্রণাম করে নে।
ও আচ্ছা, বাবাকে প্রণাম করলাম না,
যদি
দেখছিস, শিখছিস তো? তোর দয়া আর একই রকম বলবো না।
আদি বলবে। দিচ্ছে পড়ি
এই তো দীপ্তি যেরকম দেখছি।
না এটা তোমাকে পরিয়ে দিই বাবা। হাতটা দাও।
এই কোন রাখিটা পরবি, এটা না ওটা বল?
যেটা পড়াতো
পড়ালেই হলো তো।
এখন।
স্নান করেছিস তোরা?
বলো একটু মিষ্টি মুখ।
হ্যাঁ।
তো দাদা ভাইকে খাওয়া।
দাদা ভাই খাবি?
খাবি মানে খাবে।
ও সেট, ওটাই পরিয়ে দিই। হ্যাঁ
আরে পরে পরে আগে ইয়ে কর।
না, দিকে হাতে পরিয়ে দিই। আচ্ছা
দাদা ভাইকে মিষ্টি খা, দীপুকে মিষ্টি খা।
আয় ঠিক আছে, একটু সরে আয়। আমাদের এসছে বাবুরা, ভালো থাক। একটা মিনিট, হাত তোলে।
কোন তোমার পড়বো?
হুম
ডান হাতে তো?
ডান হাতে।
হুম, ডাকে ডাকে তো ডানাতেই পড়তে সব।
না, বাম হাতে, ডান হাতে করতে হয়।
হ্যাঁ,
তাহলে আমি তাহলে উল্টো, আমি তাহলে
ডান হাতে করো।
দাদা ভাইকে একটু মিষ্টি মুখ করে দীপ্তি।
না না আমি খাবো।
না,
আরে নে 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 নে, এটা ধর।
Thank you. যা ভাই এখন কিছু করে না, গরিব ভাই, কিন্তু যেদিন আমি কিছু করতে পারবো সেদিন এই 50 টাকা দিলাম, যেদিন কিছু করতে পারবো সেদিন 5000 টাকা দিব।
ওকে। না না, আমি কিচ্ছু নেবো না, আমি না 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 ভাই, না আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো,
ধর ধর ধর, যা ভাই
ধর ধর
আমি কিচ্ছু নেবো,
দিচ্ছে, ভাই তো
ধর,
আমি কিছু।
ছোট ভাই। তিনবার করেছিস?
দেখো খাওয়ার পাশে বসে যাও, বেশি বেশি করে খাওয়া দিতে পারি।
বেশি বেশি করে যেন খাওয়া দিতে পারি, দাদা কারো মোটা করাতে পারি।
দুটো ডিমের জায়গায় এবার তিনটা ডিম আরও দাও, তিনটা ডিম দিয়ে তিনটাই যেন হাতে তুলে দিতে পারি।
ভাইয়া রাখি কে ডোর।
যেন 1 কেজি খাসি মাংস খাওয়াতে পারি।
আর দীপুদাকে প্রণাম করেছিস?
হ্যাঁ করেছি করেছি।
Thank you.
আমি দাদাকে দিবুদাকে
পিসমণি একটু বসো, পিসমণি একটু বসে করো।
জিত বলছি।
ধূপ ধুনা প্রদীপ ধূপ। তুলসী দুর্বা।
পিসিমণি মন্ত্র বলো, কি মন্ত্র জানো পিসিমণি?
রাখি।
রাখি পূর্ণিমা কি?
দানবেন্দ্র মহাবল হে নত্যং প্রতিমা ফোনে রক্ষমা চলো চলো।
রে গানটা ধরো, যেইটা গাইছিলিস।
হ্যাঁ, 6।
তেরে রাখি কে ডোর
मेरी राखी के डोर कभी हो ना कमजोर, भैया दे दो कलाई बहन आई है।
কে ডোর কভি হো না মত কমজোর। হাততালি হাততালি।
দানবেন্দ্র মহা হে নত্যং প্রতিমা ফোনে রক্ষমা চলো চলো।
ঠিক আছে, চলো চলো, এগিয়ে চলো।
রক্ষমা চলো চলো।
না, এগিয়ে চলো, জীবনে এগিয়ে চলো।
আমি তো পড়ে নিয়েছি।
ও আর একটা পড়ো, পিসিমণি ভালোবেসে দিচ্ছে, আর একটা পড়ো।
দিনের ভালোবাসা।
ভালোবাসা মিছে নয় অভিমান।
ভুলভাল গান গেছি।
মন্ত্রটা করে দানবেন্দ্র মহাবল প্রথম।
ভাই ফেলছিস কেন?
মনে মনে পেয়ে বাবা ওখানে জন্ম।
ভাই আমার ফটো ফেলে। বড় পিসিমণি বলছে মন্ত্রটা বল রে। মিষ্টি খাইয়ে দাও, মিষ্টি।
হুম।
বাবা পিসিমণিকে চকলেট দিয়ে দাও, একটা চকলেট 10।
হুম।
চকলেটটা দিয়ে দাও পিসিমণিকে, চকলেটটা দিয়ে দাও, চকলেটটা দিয়ে দাও। ঠিক আছে, thank you. কপালে আস্তে আস্তে
আস্তে, অত জোরে চলো না, আস্তে।
আস্তে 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 আস্তে, কোনো অস্থির নেই পিসিমণি, আস্তে আস্তে করো। দই খাইয়ে দাও।
মিষ্টি খাবে।
ব্যাস ব্যাস ব্যাস, চলো চকলেট বাবা প্রণাম। এই বাবা প্রণাম করছে, বাবা প্রণাম করছে। আরে ঘরে এই তো, এই তো বাবা রে বাবা।
দীর্ঘায়ু হোক, শরীর সুস্থ থাও, ভালো থাও, এইটাই কামনা করি ভগবানের কাছে।
এই সবাই এবার হাতটা দেখা, এবারে সবাই হাতটা দেখা এরকম ভাবে। ইয়ে দাদা দেখি কই হাত দে, দেখা দেখা।
এই হেলান দিয়ে পড়ছিস কেন রে?
আ ওই ঘুম উঠ, পিসিমণি রাখি পড়া চাতি উঠ।
মুখটা সামনে এমনি করলে।
ইয়ে কর, ইয়ে কর, ইয়ে কর, ইয়ে বাবা বাবা বাবা, ড্যাডি Daddy daddy এরকম ভাবে।
এটা style. You can see me.
বাবা কেমন লাগলো বাবা?
ভালো লাগে।
ভালো লাগলো তো? ওই তুই ওঠ, তুই ওঠ, তুই শালা বউ দিয়ে আছিস নাই। Sorry guys. লাস্টে আমার মা এসছে রাখি পড়তে। বাবা যায়, মাকে সবাই ভুলে গেছিল।
রেড কালার একটা বের করো, একটা রেড কালার।
ওরে বাবা, মায়ের হাতে কত রাখি রে। দীপু, দীপু তোর ট্যাটুটা দেখা একটু। মামি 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 এরকম ভাবে দেখো একটু। ইয়ে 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 ইয়ে। দীপু তোর tattoo, tattoo, tattoo. Dipu tattoo, tattoo একটু একটু দেখা না বাবা।
দেখা না।
বাবা করেছিস বলে বেশি ঘ্যাম নাকি রে তোর? হেভি লাগছে, দারুণ দারুণ।
যা
আজকে রাখি বন্ধনের পর্বটা কিন্তু শেষ করলাম। দাদা রাত্রেবেলা চাউমিন নিয়েছিল, তো চাউমিন খেতে খেতেই কিন্তু আমি আজকে ব্লগটা কিন্তু শেষ করছি। তোমাদের যদি রাখি বন্ধনের উৎসবের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার জন্য টাটা, বাই।